হে হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. অনেকদিন পর ভিডিওটা পোস্ট করছি, জানি অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সেদিন ছিল ছট পুজো, তাই জন্য বিকেলে ভাবছিলাম কি করব না করব, কোনো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। তাই ভাবলাম চল বুনু তোকে নিয়েই যাই আজকে ছট পুজো দেখতে। আমাদের এখানে জানো তো প্রতি বছর ভীষণ সুন্দরভাবে ছট পুজো পালন করা হয়। এখানে অনেক নন বেঙ্গলিরা থাকেন, তো তারা এই ছট পুজোটা করে। আর তাছাড়াও হচ্ছে আমাদের এই বাড়ির সামনেই, মানে কিছুটা 5 থেকে 10 মিনিট যেতে লাগে, তারপরেই পরে আমাদের এই সুরি পুকুর। এখানে না সব রকমেরই আমাদের রিচুয়ালস যতগুলো হয়, বিয়ের বলো বা যে কোনো কিছুই বলো, তো এই পুকুরেই আমাদের আসা হয়, কারণ এই পুকুরটা অনেকটাই বড়। আর দেখতে পাচ্ছ পুরো গোটা ঘাট জুড়েই এখানে পুজো চলছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। গোটা পুকুরটা জুড়ে না এখানে ঘাট তৈরি করে, আর এত সুন্দর করে পুজো করে যে এত লোক হয় তো বলে বোঝানো যাবে না। আর এই বছর না আমরা ভোরবেলাতে ঘাটে আসতে পারিনি, তাই বিকেল বেলাতেই এসেছিলাম। তো বিকেল বেলাতে এসে এখানে পুজোটা দেখছিলাম। আর দেখতে পাচ্ছ ওখানে সবাই সূর্য প্রণাম করে পুজো করছে, ঘুরছে। তো আমরা কিন্তু এতটা রিচুয়ালস ঠিক জানি না, তবে যতটুকুই দেখি ভীষণ ভালো লাগে ওনাদের পুজোটা। এখানে অলমোস্ট পুজো শেষের দিকেই, তাই জন্য ওনারা ঘাট থেকে নিয়ে এসে পুজোর ডালাগুলো এখানে রেখে দিচ্ছে। তো এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর তোমাদেরকে একটু ভিড়টাও দেখাই। দেখো কতটা ভিড় এখানে। তাও তো অনেকটা কমে গেছে, যেহেতু পুজো অনেকে শেষ হয়ে গেছে, এবার সবাই বাড়ি যাবে। তো আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়ালাম, পুজো টুজো দেখলাম, তারপরে কিছুক্ষণ দাঁড়ানোর পর ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে হঠাৎ করে বেরোনোর সময় আমার মাসিমণিদের সাথে দেখা হলো। তোমরা দেখেছো আমার কালী পুজোর ব্লগে। তো এটা হচ্ছে আমার বুনুর বান্ধবীর মা, তাই জন্য আমাদের মাসি হচ্ছে। তো তারপরে কিছুক্ষণ একটু ঘাটে দাঁড়ালাম, আর দেখো একটুখানি বিকেলের ঘাটটা কত সুন্দর লাগছে না। পুজো প্রায় এখানে অনেকেরই শেষের দিকে, তাই সবাই এবার ঘাট থেকে উঠে যাচ্ছে। তারপরে লক্ষ্য করলাম এখানে একটা এবছর এলইডি স্ক্রিন লাগানো হয়েছে, যাতে সবার দেখতে সুবিধা হয়। তারপরে আমরা দুই বোন মিলে বললাম চল এবার বাড়ি যাই। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। তো তারপরে যাওয়ার সময় দেখছিলাম যে সবাই ডালা নিয়ে বাড়ি যাচ্ছে। আর এইটাও না তো দেখতে খুব সুন্দর লাগে, অনেকে ব্যান্ড পার্টি করে, অনেকে নাচ করতে করতে যায়, অনেকে ডিজে করে, তো দেখতে ভীষণ ভালো লাগে। আর ওনাদের সাথেই ফিরছিলাম, তো আমাদের ভীষণ ভালো লাগছিল। তো এইভাবেই আমরা বিকেল বেলাটা ভীষণ ভালোভাবে কাটালাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার তোমাদের সাথে আমি নতুন এক্সক্লুসিভ ভিডিও শেয়ার করব, অবশ্যই আমার পেজটাকে ফলো করে রেখো। টাটা, বাই, সবাই ভালো থেকো।